আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করবেন গরুর কলিজা খুবই মজা এবং সুস্বাদুভাবে। চলুন দেখে আসি। এবং এভাবে রান্না করলে কোনো কলিজা থেকে কোনো গন্ধ আসবে না। চলুন দেখে আসি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের পাশেই থাকবেন। এজন্য প্রথমে একটা প্যানের মধ্যে আমি তেল গরম করে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা, সাথে আমি গরম মশলাও দিয়েছি। আপনারা চাইলে গরম মশলাটা বেটেও দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া। মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা চার চা চামচ। এখন এর মধ্যে আমি একটু হালকা পানি দিয়ে দিচ্ছি এবং মশলাটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল উঠে গেছে, তার মানে বুঝতে হবে মশলাটা কষে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকেই কেটে রাখা এবং আমি এটা হালকা সিদ্ধ করে নিয়েছি, এতে করে এটা গন্ধটা আসবে না। আপনারা একটু হালকা ভাপ দিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি সবগুলো এবং ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কলিজার টুকরোগুলো ছোট ছোট করেছি, আপনারা চাইলে এতে একটু বড়ও করতে পারেন, এটা আপনাদের স্বাদের বা ইচ্ছার উপরে নির্ভরশীল। এখন একটা ঢাকনা দিয়ে এটা কষিয়ে নিব। অফ ক্যামেরা আমি দুই তিনবার নেড়ে নিয়েছি। আমার কষানোর প্রায় প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটা লেগে লেগে আসছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব। পানির পরিমাণটা বেশি বাড়াবো না, যেহেতু এটা একটা কষা কষা হবে বা ভুনা টাইপের হবে, এর জন্য আমি আবার ঢেকে দিচ্ছি। এখন এটা প্রায় হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক কেমন হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অবশ্যই অনেক ভালো হয়েছে।